بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة. وقال تعالى: شهر رمضان الذين أنزل فيه القرآن. قال قال رسول الله صلى الله عليه وسلم عن عمر بن الخطاب رضي الله تعالى عنه: من افطر فيه صائما كان مغفرة وذنوبه وعلة ورقبة من النار. فقال عليه الصلاة والسلام عن عباس رضي الله تعالى أن النبي صلى الله عليه وسلم: الصيام صبر صبر نصف الصلاة الإيمان. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া জানাই, যেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য মাসের ন্যায় এই রমজান মাসের মধ্যে অন্যান্য জুমা মুবারকের দিনের ন্যায় আজকে জুমা মুবারকের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে সমস্ত সব কিছু নির্ণয় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসেছেন বিধায় আপনি আমি এই মসজিদে আসার এবং ইবাদত করার সুযোগ পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করি। অন্তরের স্তর থেকে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত অসংখ্য যে শুকরিয়া আদায় আপনি আমি আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসুস্থ বেডে রাখতে পারতেন, বেডের মধ্যে শোয়া রাখতে পারতেন। আপনি আমি মসজিদে আসার আপনার আমার জন্য বরাদ্দ নাও থাকতে পারত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে ভালোবেসে মসজিদে আনছেন, এই জন্য আরো একবার শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে ছোট্ট ছোট্ট দুইটা টুকরা কোরআন থেকে তেলাওয়াত করেছি এবং হাদিস থেকে ছোট্ট ছোট্ট দুইটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ জাল্লা জালালুহুর কাছে প্রার্থনা জানাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই দুই চারখানা টুকরা কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করেন, সঙ্গে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে প্রথমে বলেছিলাম যে ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এরপরে দ্বিতীয় টুকরা পাঠ করছিলাম যে শাহরুর রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন। সম্মানিত হাজিরিন, সাধারণত বাংলাদেশের মধ্যে আরবি ভাষাটার প্রচলন নাই বিধায় আরবি কেউ বুঝতে পারে না। যখন আরবি কোনো কিছু পাঠ করা হয় তখন মনে করে যে এটা সৌদিয়ান, আসলে বাঙালি না। সম্মানিত হাজিরিন, এই আরবি শব্দটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরব দেশে জন্মগ্রহণ করেন তখন তিনার মাতৃভাষাটাই ছিল এই আরবি ভাষা। সম্মানিত হাজিরিন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই কোরআনটা অবতরণ হয়, যে মাতৃভাষা আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেমনি ভাবে মাতৃভাষাটা আরবি ছিল, তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ওহীর মাধ্যমে আরবি থেকেই কোরআনটা লিপিবদ্ধ করেছেন। সম্মানিত হাজিরিন, যদি বুঝতে অসক্ষম হয় তাহলে বোঝানোর আবারও বলতেছি যে এই কোরআন শরীফটা আরবি ভাষায় লিপিবদ্ধ এই জন্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতৃভাষাটা ছিল আরবি, এই জন্য আরবি থেকেই আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই কোরআনটা অবতরণ করেছেন আরবি থেকেই। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি যে শাহরুর রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে আমি দুনিয়ার বুকে আমার এই মহাগ্রন্থ আল কোরআনটাকে আমি নাযিল করেছি। যে কোনো জিনিস যখন দুনিয়ার বুকে কোনো একটা জিনিস তৈরি করার জন্য মানুষের মনের মধ্যে ধাবিত হয় এবং কাজটা যখন বাস্তবায়ন করে সেই সময় সেই দিন একটা নির্দিষ্ট সময় উল্লেখ করা থাকে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ আদম সন্তানের জন্য জীবন ব্যবস্থার জন্য যে আল কোরআন মহাগ্রন্থ উপঢৌকন দিলাম, এই মহাগ্রন্থ আল কোরআনটাকে আমি আল্লাহ কোন সময় শুরু করেছি তাহলে আমার আদম সন্তান জানবে কেমন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে উল্লেখ করেছেন যে শাহরুর রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহ, এই আয়াতের অর্থ যে আমি এই পবিত্র আল কোরআন গ্রন্থটাকে সৃষ্টি করেছি, অবতরণ করেছি, লিপিবদ্ধ করেছি রমজান মাসের মধ্যে। সুবহানাল্লাহ। আর আপনার আমার মাঝে এই রমজান মাসে আপনি আমি এখনো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নেক হায়াত দান করেছেন, এই জন্য রমজানের রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল থেকে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য আপনি আমি মসজিদে এসেছি এবং সিয়াম সাধনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে অবস্থায় রীতিনীতি অনুযায়ী চললে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যাবে, এমন কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়ে করাইতেছেন। এই জন্য আরো একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনি আমি একটাবার চিন্তা করি যে আপনি আমি দুনিয়ার বুকে আছি, যারা আপনার আমার আগে পূর্বপুরুষ ছিলেন তারাও দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান গেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজ নিয়ামত বর্ণন করে এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকে আপনি আমি দুনিয়ার মধ্যে আছি, একদিন আপনি আমি ছিলাম না, এখন যে আছি এই জন্য বরত্ব আর আপনার আমার শক্তি, দেমাগ, অহংকার আপনার আমাকেই নষ্ট করে ফেলবে। সম্মানিত হাজিরিন, যার মধ্যে অহংকার থাকে, রিয়া থাকে, তাকাব্বুর থাকে, কলমটা যেমনি ভাবে আস্তে আস্তে কালো হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তি, সেই বান্দা, সেই উম্মত দিন থেকে দুনিয়া থেকেও খারেজ হয়ে যায়। নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে চিনতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই ব্যক্তি দাসত্ব গুণ বর্ণনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে এবং নবীর সুন্নতের প্রতি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার ওই উম্মতই যথেষ্ট, যেই উম্মত আমার জন্য এবং আমার বন্ধুর জন্য দুনিয়াতে দাসত্ব করা অবস্থায় আমাকে ভুলে নাই এবং আমার বন্ধুর ভালোবাসা ভুলে নাই, সেই ব্যক্তিকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ উঁচু মাকাম দান করে থাকি এবং যখন সেই ব্যক্তিটা শেষ নিঃশ্বাসের সময় হয়ে যাবে তখন ইমানি অবস্থায় আমি আল্লাহ তাকে উপঢৌকন হিসাবে জান্নাতে প্রবেশ করাইয়া দিই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা জানি এবং আমরা সব কিছু রীতিনীতি মানি, কিন্তু এই রমজান মাসের সিয়াম সাধনার দিনে ছোট্ট একটা হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি রোজা রাখলো এবং রোজা রাখা সত্ত্বেও সে পানাহার করলো না, সে কোনো কিছু ভক্ষণ করলো না এবং সেই ব্যক্তির রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সফল হলো না। নাউযুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন এই কারণে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি রোজা রাখবে, সিয়াম সাধনা করবে এবং সে যদি মিথ্যা কথা ছেড়ে না দেয়, মিথ্যা কাজের মধ্যে মশগুল থাকে, তাহলে সেই ব্যক্তি রোজা না রেখেও যে অবস্থায় দুনিয়াতে বসবাস করে, রোজা থেকেও সে অবস্থায় বসবাস করে। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর থেকে যেন পরহেজ রাখেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই হাদিসের রেফারেন্স বোধহয় আপনার বুঝে আসে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যেই যেই বান্দা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যে আমার উম্মত রমজান মাসের রোজা রাখলো, এই রোজা রাখা অবস্থায় সে সর্ব অবস্থায় মিথ্যা কথায় অটল থাকলো, সর্বক্ষণই সে মিথ্যা কথা বলতে থাকলো এবং সে মিথ্যা কাজের মধ্যে উপাস থাকলো, মানে মিথ্যা কাজের দিক দিয়েও সে অনর্গল অবরত, যে কাজ করতেছে সেই কাজটাও দিনের দায়িত্বের কাজ না, শরীয়তের বিধানের শরীয়ত মোতাবেক কাজ না, এই শরীয়ত শরীয়ত বিহীন যে কাজকর্ম করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তি সেহরি খাইলো এবং সারাটা দিন অনাহারে থাকলো, যখন সন্ধ্যার আজান হইল, ইফতারের সময় হইল, সে ইফতার ভক্ষণ করলো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তির উপরে যে রোজা ফরজ ছিল, এই রোজার ফরজিয়ত আদায় করা হয়ে নাই। কারণ কি? সেই ব্যক্তি অনাবিরত সর্বসময় সে মিথ্যা কথা বলেছে এবং মিথ্যা কাজে তিনি আশ্বাস দিয়েছেন, এই জন্য তার রোজা হবে না। রোজা ভঙ্গনের মধ্যে যত কারণ রয়েছে সব কারণের মধ্যেই মানে সর্বক্ষণিক অবস্থার মধ্যে দিয়ে যে গ্রন্থগুলো রয়েছে, যে হাদিসের কিতাবগুলো রয়েছে, বুখারী শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই উত্তরের মধ্যে যত প্রশ্ন করে, প্রশ্নের মধ্যে যে উত্তরের সম্মুখীন রয়েছে, এই উত্তরের সম্মুখীনে এই হাদিসটি এত প্রমুখ, এই হাদিসটি এত প্রবঞ্চিত, এত প্রসিদ্ধ, কেউ যদি এই হাদিসকে অবমাননা করে তাহলে সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে, মুসলমান থেকে ত্যাগ করে বেঈমান হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসের সিয়াম সাধনা করা, এই যে সেহরি খাওয়ার থেকে শুরু করে ইফতার করার আগ পর্যন্ত অনাহারে থাকা, একই যে বিরত থাকাকে রমজান মাসের সিয়াম সাধনা বলা হয়। এই রমজান মাসের ফজিলত সম্পর্কে আমি এর আগে আলোচনা করেছিলাম সম্মানিত হাজিরিন। এবং এই হাদিসের রেফারেন্সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি একজন রোজা রাখা অবস্থায় আরেকজন রোজাদার ব্যক্তিকে ইফতার করালো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি ইফতার করালো, যে ইফতার করায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে একজন ব্যক্তি রোজাদার এবং বিরত ব্যক্তিটাও রোজাদার, সে রোজা রাখা অবস্থায় আরেকজন রোজাদার ব্যক্তিকে যদি ইফতার করায়, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি ইফতার করালো সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করাইয়া দিলেন। শুধু তাই না, আরো এক হাদিসের মধ্যে riwayat করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি ইফতার করানোর জন্য সামান্য পরিমাণ একটি খেজুরও দান করে থাকে, সেই ব্যক্তি সেই খেজুর দিয়ে যদি ইফতার করে তার তো ইফতার পূর্ণাঙ্গ হবেই। যেই ব্যক্তি তাকে একটা খেজুর দান করেছিল সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রেফারেন্সের হাদিসের মধ্যে উল্লেখযোগ্য রিওয়ায়াত এনেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একটি খেজুর অথবা সামান্যটুকু শরবত অথবা সেই ইফতারের জন্য যে জিনিসের প্রাপ্য সেই জিনিস প্রাপ্য অনুযায়ী দিবা। যদি কেউ ইফতারের সময় সামান্যটুকু দুধ দিয়েও ইফতার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যেই বান্দা ইফতার করানোর জন্য আরেকজনকে উপঢৌকন দিল, আমি আল্লাহ সহ্য না করতে পেরে যে উপঢৌকন একজন ব্যক্তি হয়ে আরেকজন ব্যক্তিকে দান করলো, আমি আল্লাহ আমার বান্দার জন্য জীবনের যত গুনাহ খাতা রয়েছে সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ ওই বান্দার মাফ করাইয়া দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই রমজান মাসের যে যতটুকু ফজিলত রয়েছে আসলে বর্ণনা করে শেষ করা যাবে না। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতের টুকরাটুকু পাঠ করেছিলাম যে শাহরুর রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে সামনে রেখে পুরো মাসের মধ্যে একটা কোরআন মানে কোরআন শরীফ খতম করতেন। সুবহানাল্লাহ।
আপনার আমার মধ্যে কোরআন শরীফ খতম হবে তো দূরের কথা, আসলে যখন সওয়াবের কথাগুলো শুনি তখন মনের মধ্যে ধাবিত হয় যে আমি ছাড়া আর অন্য কেউ সওয়াব কামাই করতে পারবে না। যখন আপনি আমি এই ইসলামের মজলিস থেকে বের হয়ে চলে যাই, তখন আপনার আমার মধ্যে শয়তানের ওয়াসওয়াসা করার কারণে, শয়তানের বন্ধু বনে যাওয়ার কারণে, আপনাকে আমাকে শয়তান গ্রাস করার কারণে আপনি আমি তো সওয়াবের কাজ করব দূরের কথা, গুনার কাজের মধ্যে আপনি আমি নিজেই ধাবিত থাকি। সম্মানিত হাজিরিন, তাহলে আপনাকে আমাকে দিয়ে কেমনে দিনের কাজ হবে? আপনাকে আমাকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমনে গুণ দাসত্ব বোধ কামাই হবে? আপনাকে আমাকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি কেমনে আমল হবে? আপনি আমি একটাবার চিন্তা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠাইছেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য উপঢৌকন হিসাবে রেখেছেন, আর আপনি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কতটুকু সময় ব্যয় করলাম? একটা বার আপনার আমার অন্তরের মধ্যে চিন্তা জাগে না। এই রমজান মাসটা এমন একটা মাস, যদি রেফারেন্স আকারেও বলতে যায় আসলে কথা শেষ হবে না। দুনিয়ার বুকে দেখেন অনেক জায়গায় অনেক মজমা তৈরি হয়, সে জায়গায় একটা না একটা জিনিস একটা কোম্পানির থেকে আসার পরে সে জিনিসটা বিক্রয় করার জন্য দুইটা জিনিস কিনলে একটা জিনিস ফ্রি দেয়, বলে না যে দুইটা কিনলে একটা ফ্রি? তো দুনিয়ার বুকে কেউ যদি সেই কোম্পানির জিনিসটা দুইটা জিনিস কিনলে একটা জিনিস ফ্রি পাওয়া যাবে, এমন সময় কেউ যায় যদি বলে যে ভাই আমি আসলে আসল পণ্যটা কিনবো না, আমাকে যে দুইটা জিনিস কিনলে একটা জিনিস ফ্রি দিবে, আমি আসলটা কিনলাম না, ফ্রিটা আমাকে দেন, ওকে দিব না পিটাইব? সম্মানিত হাজিরিন, কথাটা বুঝতে হবে। যেমনি ভাবে রাস্তায় ফুটপাতে হকাররা হকারি করে যখন ঔষধ বিক্রি করে যে দুইটা কিনলে একটা ফ্রি দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই রমজান মাসে আমি আমার খাস বান্দাদের জন্য যারা আমার গুণ দাসত্ব বর্ণনা করে, আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ সেই বান্দাদেরকে আরো নাজ নিয়ামত বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই রমজান মাসের মধ্যে এক টাকা দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সেই বান্দাকে আমি আল্লাহ নিজ ইচ্ছায় সত্তর টাকা দান করার সওয়াব লিখে রাখি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি এক এতিমের মাথার মধ্যে হাত বুলাইয়া দেয় এই রমজান মাসের মধ্যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অন্যান্য মাসে যদি সত্তরটা এতিমের মাথায় একবার করে হাত বুলাইয়া দিয়ে যেই সওয়াব কামাই করবে, এই রমজান মাসের মধ্যে একটা এতিমের মন জয় করলে ওই সত্তরটা এতিমের মন জয় করার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআনটা খতম করতেন রমজান মাসের মধ্যে, জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকতেন। দাঁড়িয়ে থাকা অবস্থায় যখন কোরআন এই তিরিশ দিনের মধ্যে অথবা সাতাশ দিনের মধ্যে, একুশ দিনের মধ্যে যখন খতমটা শেষ হয়ে যেত, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যাই প্রশ্ন করতেন, আল্লাহ তোমার বন্ধু, তোমার দোস্ত তোমাকে ভালোবাসার কারণে দণ্ডমান কিয়াম করা অবস্থায় এই কোরআনটা খতম করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার বন্ধু আমার জন্য যে কোরআন খতম করলো, এই জন্য আমার বন্ধুকে আমি আরো সুসজ্জিত বানায় দিলাম। দুনিয়ার বুকে আমার বন্ধু আমার কাছ থেকে যা চায় আমি তাই দেবার জন্য বাধ্য হয়ে গেলাম। সম্মানিত হাজিরিন, এই হাদিস দ্বারা বোঝানো যায় যে আপনি আমি আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য যদি এই রমজান মাসে একবার কোরআন খতম করি, কোরআন খতম করার পর আল্লাহর কাছে আশা প্রার্থনা করি যে আল্লাহ আমার এই জিনিসের প্রয়োজন, আমার মনের মধ্যে অশান্তি, আয় রব্বুল আলামিন আমি আপনার কাছে সব কিছু সফর্দ করে দিলাম, কোরআন খতম করলাম, আমি যেন দুনিয়ার বুকেও শান্তিতে বসবাস করতে পারি, পরকালেও যেন জান্নাত নসিব হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেমনি ভাবে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে খাজেগান দিয়ে গিয়েছিলেন, আপনি আমি যদি সেই পবিত্র কোরআন খতম করে সফর্দ করে দেই, তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার মনের আশা পর্যন্ত পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় মৃত্যুবরণ করেছিলেন সেই সময় একবার না, এই কোরআনটাকে দুইবার খতম করেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেই ব্যক্তি এই আল কোরআনটাকে আঁকড়ে ধরে রাখবে, আল কোরআনটাকে বারবার রিপ্লাই করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে তার সম্মান এত বৃদ্ধি করাইয়া দিবেন যে সেই ব্যক্তি কোরআন পড়তে যতটুকু মনোযোগী হবে, দুনিয়ার মানুষ তার প্রতি ভালোবাসা দিবার জন্য ওই কোরআনের মনোযোগের চেয়ে মানুষের মনে তার চেয়ে বেশি ভালোবাসা মনোযোগী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কোরআন যদি কেউ পড়ে প্রত্যেকটা হরফে হরফে দশটা করে নেকি পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রমজান মাসে কেউ যদি কোরআনের একটা অক্ষরও পাঠ করে, এমনি দিনে যে দশটা নেকি পায়, রহমত বরকতের মাসের দিনে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, একটা অক্ষর যদি কেউ পাঠ করে, তাহলে তিরিশটা নেকি পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসের মধ্যে এক টাকা দান করলে যেমন সত্তর টাকা দানের সওয়াব পাওয়া যায়, এক টাকার আমল করলে সত্তর টাকার আমলের আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দার আমলনামার মধ্যে দিয়ে রাখেন। যেমনি ভাবে কোরআন শরীফ তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে দশটা তিরিশটা নেকি তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় একটা হরফের বদৌলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সেই উম্মতের জন্য সত্তরটা নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন অবধারিত রেখেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন পড়লে সওয়াব কতটুকু হবে? কোরআন আসলে আপনি আমি জানি যে কোরআন পড়ার প্রয়োজন, কিন্তু আপনাকে আমাকে কোরআন পড়ার জন্য যে মনোমানসিকতা তৈরি করার প্রয়োজন, এমনটা আপনার আমার মধ্যে নাই। আপনি আমি দুনিয়াতে টাকার পিছনে যেমনি ভাবে দৌড়াই, আসলে কোরআনের প্রতি আপনার আমার কোনো ভ্রুক্ষেপ নাই। দেখেন, সাধারণত জ্ঞানে দুনিয়াতে বসবাস করতে গিয়ে কেউ যদি মামলার আসামি হয়ে যায়, যখন পুলিশের গাড়ি দেখে, অথবা পুলিশ তার সামনে এসে দাঁড়ায়, অথবা পুলিশ অতিক্রম করে চলে যায়, তার অন্তরের মধ্যে যেমনি ভাবে ভয় ঢোকে, ভয় লাগে যে না জানি পুলিশ আমাকেই ধরার জন্য আসছে। কারণ হইল সে তো দুনিয়ার বুকে আসামি। আপনি আমি যে দুনিয়ার বুকে এই ক্ষণস্থায়ী জিন্দেগি পালন করতেছি, পরকালের জন্য আপনি আমি সেই আসামি। যদি আপনি আমি পরকালের জন্য কোনো কিছু সঞ্চয় না করতে পারি, সম্মানিত হাজিরিন, দুনিয়ার বুকে পরকালে যায় আপনি আমি যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি, জান্নাত আপনার আমার জন্য যেন ওয়াজিব হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে এই দুনিয়া থেকে দাসত্ববোধ কামাই করে পরকালের বাসিন্দা হওয়া তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা কেবলা চার রাকাত সুন্নাত পড়েন নাই, সুন্নাত পড়ে ফেলেন।